আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। সৌম্য সরকার আজকে বেশ কিছু বাস্তবসম্মত কথা বলেছেন। একটা জাতীয় দৈনিক পত্রিকার সঙ্গে সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি বলেছেন যে 10-12 বছর ধরে ক্রিকেট খেলেও আসলে সিনিয়র তকমাটা তারা এখন পর্যন্ত পাননি, কিংবা এখনও সেই সিনিয়র ক্রিকেটারদের ছত্র ছায়াতেই তাদের থাকতে হয়। এটা দেশের ক্রিকেটের অন্যতম বড় একটা বাস্তবতার জায়গা এবং বাংলাদেশের ক্রিকেট যে আসলে পিছিয়ে গেছে, সে পিছিয়ে যাওয়ার পেছনে সবচাইতে বড় কারণের জায়গাটা হচ্ছে জেনারেশন গ্যাপ তৈরি হওয়ার জায়গাটা। একটা বিষয় তো উল্লেখযোগ্য, সেটা হচ্ছে যে নতুন ক্রিকেটার যারা বা সাকিব, তামিম, mushfiq, মাহমুদুল্লাহ রিয়াদ, মাশরাফি বিন মুর্তজাদের পরবর্তী প্রজন্মের ক্রিকেটাররা নিজেদেরকে ওইভাবে আপগ্রেড করতে পারেন নাই। একদিকে যেমন এটা সত্য কথা যে নিজেদেরকে তারা আপগ্রেড করতে পারেন নাই, ঠিক তেমনিভাবে তাদেরকে আপগ্রেড করার জন্য আসলে পর্যাপ্ত পরিমাণ পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা সেটাও একটা উল্লেখযোগ্য বিষয়। আমি জাস্ট সিম্পল একটা এক্সাম্পল আপনাদেরকে দিই। ধরেন 2015 সালে বাংলাদেশ ব্যাক টু ব্যাক পাকিস্তানকে সিরিজ হারিয়েছে, ইন্ডিয়াকে সিরিজ হারিয়েছে, সাউথ আফ্রিকাকে সিরিজ হারিয়েছে। আমি যদি ওয়ান ডে ক্রিকেটের পয়েন্ট অফ ভিউ থেকেই বলি, পাকিস্তান, ইন্ডিয়া, সাউথ আফ্রিকা তিনটা মেজর সিরিজ বাংলাদেশ খেলেছে এবং বাংলাদেশ জিতেছে, এবং এই তিনটা মেজর সিরিজে বাংলাদেশের সিনিয়র ক্রিকেটাররা কন্ট্রিবিউট করেছেন এবং এই জায়গা থেকে বাংলাদেশ ক্রিকেট যে বিশ্ব ক্রিকেটে একটা আধিপত্য বিস্তার করতে পারে, আমরা সব কিছু সম্পর্কে একটা আইডিয়া পেয়েছিলাম। ঠিক তার ইমিডিয়েট 4 নাম্বার সিরিজটা যদি চিন্তা করেন, সেটা ছিল জিম্বাবুয়ের সঙ্গে। একটু আপনার তালিকাটা যদি লক্ষ্য করে দেখেন, তালিকাটা দেখলেই বুঝতে পারবেন তার ইমিডিয়েট পরের সিরিজটা ছিল জিম্বাবুয়ের সঙ্গে। ফ্যাক্টের জায়গাটা হচ্ছে সেই জিম্বাবুয়ের সঙ্গে সিরিজটাতেও আগের 3 সিরিজ খেলে আসা প্রমিনেন্ট সিনিয়র ক্রিকেটাররা তারাই খেলেছেন। সো আলটিমেটলি আমরা কিন্তু নতুন ক্যারেক্টার বিল্ড আপ হতে দেই নাই। এই ক্যারেক্টারটা বিল্ড আপ হতে দেওয়া উচিত ছিল যে সময়টায় আমাদের সিনিয়র ক্রিকেটাররা আসলে ফর্মে ছিলেন, বেটার শেপে ছিলেন, তখনই অ্যালং উইথ দেম আমরা যদি আসলে আরও কিছু কোর ক্রিকেটারকে তৈরি করতে পারতাম, তাহলে হয়তোবা আমাদের সেই জেনারেশন গ্যাপটা তৈরি হতো না। আপনি খেয়াল করে দেখেন, ওই যে তিনটা সিরিজ বললাম, পাকিস্তান, ইন্ডিয়া, সাউথ আফ্রিকা, তার 4 নম্বর সিরিজটা, ওই 4 নম্বর সিরিজটাতে মাশরাফি বিন মর্তুজা রেস্ট নিতেই পারতেন, সাকিব আল হাসানকে রেস্ট দেয়াই যেত, তামিম ইকবাল রেস্ট নিতেই পারতেন, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ তারাও সেই জায়গাটায় রেস্ট নিতে পারতেন বা তাদেরকে রেস্ট দেওয়াটাই যেত। সো ওই সিরিজটাতেও, ওই জিম্বাবুয়ে সিরিজটাতেও তারাই খেলেছেন। আফটার that এরপরে আবার আফগানিস্তানের সঙ্গে সিরিজ ছিল, সে সিরিজটাতেও আবার তারাই খেলেছেন। সো এই যে সময়টা, এই সময়টাতে কিন্তু আমরা চাইলে একটা কাজ করতে পারতাম। কি কাজ করতে পারতাম? ওই পার্টিকুলার তিনটা সিরিজে আমাদের কিছু নতুন ক্যারেক্টার, কিছু নতুন প্লেয়ার সিনিয়রদের ছত্রছায়াতেও ভালো পারফর্ম করেছিলেন। সাব্বির তখন বেশ ভালো টাচে ছিলেন, নাসির তখন নিয়মিত সদস্য ছিলেন আমাদের লাইন আপের, সৌম্য সরকার তখন তার ঝলকটা দেখানো শুরু করেছেন। ব্যাপারটা কিন্তু এরকম হতে পারতো যে সাপোজ আপনি চিন্তা করেন নাসিরকে ক্যাপ্টেন, সাব্বিরকে ভাইস ক্যাপ্টেন দিয়ে আপনি জিম্বাবুয়ের সঙ্গে সিরিজটা একটা নিউ ব্রাঞ্চ অফ ক্রিকেটারদেরকে ইন্টারন্যাশনাল ক্রিকেটের টেস্ট পাওয়াতে পারতেন। এতে যে বিষয়টা হতো যে নাসির বা সাব্বিরদের মধ্যে এক ধরনের রেসপন্সিবিলিটি গ্রো করতো। আমরা জানি যে নাসির বা সাব্বির তাদের ব্যক্তিগত লাইফস্টাইল বা ব্যক্তিগত কিছু কারণের জন্য তারা হয়তো বা আউট অফ ফিল্ড বেশ কিছু ইনসিডেন্টের জন্য তাদের ন্যাশনাল টিমের রাস্তাটা পরবর্তী সময় বন্ধ হয়ে গেছিল বা নিজেদেরকে তারা মেনটেন করতে পারেন না, নিজেদের ফর্মটাকে, নিজেদের শেপটাকে মেনটেন করতে পারেন নাই। যদি ব্যাপারটা এরকম ঘটতো যে তাদেরকে আপনি নাসিরের মতো ক্রিকেটারকে আপনি ক্যাপ্টেন্সি দিলেন এবং ক্যাপ্টেন্সি দেওয়ার পর তো তার মধ্যেও এক ধরনের একটা রেসপন্সিবিলিটি গ্রো করতো।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আপনি খুব সিম্পল একটা ব্যাপার চিন্তা করে দেখেন, ইন্ডিয়া টিমে এখন আপনি কতগুলো ক্যাপ্টেন দেখতে পারবেন যে যারা অলরেডি ন্যাশনাল টিমের ক্যাপ্টেন্সি করেছেন। আপনি চিন্তা করে দেখেন হার্দিক পান্ডিয়া, সূর্যা কুমার যাদব, শুভমান গিল, তারা প্রত্যেকে ক্যাপ্টেন্সির টেস্টটা পেয়েছেন। আপনি যদি একটু চিন্তা করেন তার পরবর্তী স্টেপে ঋতুরাজ গায়কোয়াড়, তারও ক্যাপ্টেন্সি করার লিডারশিপের সেই জায়গাটা আছে। এগুলোকে কিন্তু তারা তৈরি করেছে। লাস্ট ইন্ডিয়া যখন জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ খেললো শুভমান গিলকে ক্যাপ্টেন্সি দিয়ে, ইন্ডিয়ার ওই টিমে হার্দিক পান্ডিয়া কিংবা সূর্যা কুমার যাদবরা ছিলেন না, তারা রিঙ্কু সিং, অভিষেক শর্মা তাদেরকে নিয়ে টিমটাকে সেট করেছেন। সো এবং একটা ম্যাচ হেরেছেন জিম্বাবুয়ের সঙ্গে। ওই যে ইন্ডিয়া একটা ম্যাচ হেরেছে, but they did not mind, তারা মাইন্ড করে নাই এই কারণে, কারণ এখন আপনি জানেন যে ইন্ডিয়ার আলটিমেটলি লাইন আপটা এরকম, এই প্লেয়াররা এখন এমন ঝানু হয়ে গেছেন যে ঠিক আছে রোহিত শর্মা, বিরাট কোহলিদের অল্টারনেটিভ হিসাবে আপনি যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদেরকেও নামাতেন, তারাও ফাইনাল পর্যন্ত বা সেমিফাইনাল পর্যন্ত তারা টাফ ফাইট দিতে পারতো। তাদের সেই টেস্টটা রয়েছে, তাদের সেই জায়গাটা রয়েছে, কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেটের টেস্টটা তারা অলরেডি জানেন। সো আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ ক্রিকেট আসলে ওই যে সৌম্য যে আফসোসটা করেছেন, একদিকে তাদের দায় তো অবশ্যই আছে যে তারা নিজেদেরকে আসলে আপগ্রেড করতে পারেননি, নিজেদের আপগ্রেডেশনের জায়গাটা ঠিকঠাক মতো হয়নি। এখানেও আবার অনেক ফ্যাসিলিটিসের জায়গা আছে। দেখেন আমাদের এ টিমের আসলে কয়টা ট্যুর হয়েছে। ন্যাশনাল টিম থেকে একটা প্লেয়ার যখন বাদ পড়লেন আউট অফ ফর্মে থাকার কারণে, তার তখন যেতে হবে ওই বাংলাদেশ টাইগার্সের মতো ক্যাম্পে এবং সেখান থেকে এ টিমের ট্যুর হবে, এ টিমের সিরিজ হবে। আমরা আসলে কতগুলো এ টিমের সিরিজ খেলেছি, আমরা ওই প্লেয়ারদেরকে আসলে কতটুকু সুযোগ দিয়েছি এ টিমের সিরিজে নিজেদেরকে মেলে ধরার জন্য। New Zealand cricket, they are very much dependent on their A team structure. এবং যেটা হয় নিউজিল্যান্ড ক্রিকেটে সেটা হচ্ছে যে তাদের এক বছর বা 2 বছরের মধ্যে যে সমস্ত জায়গায় ট্যুর আছে তারা এ টিমকে আগে সেই জায়গায় পাঠায়। আমরা গতকাল একটা ভিডিওতে নিউজিল্যান্ডের হাই পারফরমেন্স সেন্টার, যেটা লিঙ্কন ইউনিভার্সিটির আন্ডারে, সেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম, বেশ কিছু ঝলক দেখিয়েছিলাম যে সেখানে তারা কৃত্রিম আবহাওয়া তৈরি করেছে, কৃত্রিম কন্ডিশন তৈরি করেছে। সাপোজ সামারের কন্ডিশন কেমন হতে পারে, উইন্টারের কন্ডিশন কেমন হতে পারে, রেইনি সিজনের কন্ডিশন কেমন হতে পারে। তারা প্রায় 3 কোটি টাকার মতো খরচ করে একটা হাই পারফরমেন্স সেন্টার তৈরি করেছে লিঙ্কন ইউনিভার্সিটিতে, যার অর্ধেক টাকা আসলে নিউজিল্যান্ডের ক্রীড়া মন্ত্রণালয় দিয়েছে। তো ওই যে প্লেয়াররা যখন ন্যাশনাল টিমের বাইরে যাচ্ছে বা ন্যাশনাল টিমের আন্ডারেও থাকাতে তাদের যে স্কিল ডেভেলপমেন্টের জায়গাটা, ডিফারেন্ট ডিফারেন্ট কন্ডিশনে তাদেরকে প্রিপেয়ার করার জায়গাটা, এই যে রাচিন রবীন্দ্রার ম্যাক্সিমাম স্কিল বিল্ড আপ হয়েছে সেই লিঙ্কন ইউনিভার্সিটির হাই পারফরমেন্স সেন্টারে। আমাদের দেশে এখন পর্যন্ত কোনো হাই পারফরমেন্স সেন্টার নেই। সো প্লেয়ারদের আপগ্রেডেশন করার জন্য, প্লেয়ারদেরকে আপগ্রেড করার জন্য আলটিমেটলি একদিকে প্লেয়ারদের যেমন দায় আছে, সিস্টেমের একটা অনেক বড় দায়ের জায়গা আছে, ইনফ্রাস্ট্রাকচারের একটা অনেক বড় দায়ের জায়গা আছে। আমাদের বাংলাদেশ যখন আমরা টেস্ট স্ট্যাটাস নিয়েছিলাম সেই ব্যাক ইন 2000 এবং that particular time we provided a commitment towards ICC. আমরা একটা কমিটমেন্ট দিয়েছিলাম আইসিসিকে রিগার্ডিং যে আমরা আমাদের ক্রিকেটটাকে ডিসেন্ট্রালাইজ করব। আফটার 24 লং ইয়ার্স আমাদের ক্রিকেটটা এখনও ঢাকা কেন্দ্রিক। আমরা আইসিসিকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম সেই প্রতিশ্রুতি কিন্তু আমরা এখন পর্যন্ত রাখতে পারিনি, এটা এখন পর্যন্ত আমাদের দেশে রাখা সম্ভব হয় নাই। So it has been a matter of concern, যেখানে আপনি চিন্তা করছেন যে আমাদের দেশের ক্রিকেট পেছাচ্ছে কেন, আমাদের দেশের ক্রিকেট কেন ওই জায়গাটা নাই। ফ্যাক্টর জায়গাটা হচ্ছে যে আমাদের দেশের ক্রিকেট পেছাচ্ছে কারণ অন্যরা অনেক বেশি মাত্রা এগিয়ে গেছে, অন্যরা অনেক বেশি মাত্রা এগিয়ে যাচ্ছে। এখানে আমরা যেমন ফ্যাসিলিটিসও প্রোভাইড করতে পারিনি, আমাদের প্লেয়ারদেরও সেই জায়গাটা দায়ের জায়গা আছে। এই এন্টায়ার সিস্টেম অল টুগেদার আমরা আসলে এই জায়গাটায় পরিপূর্ণভাবে দায়ী। এবং সবচেয়ে বেশি আমার কাছে উল্লেখযোগ্য মনে হয় যে আমাদের সিনিয়র ক্রিকেটারদের যখন পিক ফর্মটা ছিল, ওই পিক ফর্মটাতে তারা জেনারেশন গ্যাপটাকে আরও প্রলং করেছেন। সেটা তখনকার ক্রিকেট বোর্ড হতে পারে বা প্লেয়াররাও, আমি জানি না, এরকম কথা শোনা যায় অনেকাংশে যে প্লেয়াররাও জায়গা ছাড়তে চাইতেন না। এখন সেটার কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা তো আর আমরা জানি না, বাট সেই প্লেয়াররা যদি জায়গা ছাড়তে না চায়, ক্রিকেট বোর্ড কেন সেটাকে বাধ্য করে না? ক্রিকেট বোর্ড বড় না প্লেয়াররা বড়? এখানে তো একটা বিষয় ব্যাপার আছে। Cricket board they are the guardians, এবং তাদেরই এই জায়গাটা পদক্ষেপ নেওয়ার জায়গা যে তারা আসলে কতটুকু কীভাবে টিমটাকে ওইভাবে সাজাতে চায়। Thank you so much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।